অনেকদিন পর আজকে একবার তোমাদের সাথে লাইভে এলাম। আহ, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমি সরি, কারণ আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি এবার থেকে প্রত্যেকদিন লাইভে আসবো, কিন্তু আমি আসতে পারিনি লাইভে, তার জন্য অনেক অনেক সরি। আজ অনেকদিন পর লাইভে এলাম, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো। আর বেশ কিছুদিনের মধ্যে তোমরা একটা নতুন জায়গার ভিডিও দেখতে পাবে আশা করছি। আর কেমন লাগবে ভিডিওগুলো আমাকে অবশ্যই জানিও। আহ, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ফ্রি আছো অবশ্যই জলদি জলদি জয়েন করো, আর জয়েন করে জানাও যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। লাইভটা ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাবে। আহ, কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যদি কেউ আহ, ফাঁকা আছো অবশ্যই লাইভটাতে জয়েন করো। অনেকদিন পর লাইভে এলাম, একটু কম সময়ের জন্য এসেছি ঠিকই, কিন্তু আহ, তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়বো। তো তোমরা প্লিজ জলদি জলদি জয়েন করো আর জয়েন করে জানাও যে সব কিছু ঠিক রয়েছে কিনা। সব কিছু ঠিক রয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। সবাই কেমন আছো, কে কোন জায়গা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, একজন জয়েন করেছেন ইতিমধ্যে, জাস্ট এলাম লাইভে আর তুমি জয়েন করেছো, অবশ্যই কমেন্ট করে জানাও উম, কোন জায়গা থেকে জয়েন করেছো। অনেকদিন পর লাইভে এলাম, আজকে ফার্স্ট কমেন্ট কার হয় আহ, অবশ্যই দেখব। আর তোমাদের প্রত্যেকেরই কমেন্ট করবো। সবাই একটু জলদি জলদি জয়েন করো, জয়েন করে জানাও কেমন আছো। আর অনেকদিন লাইভে আসা হয়নি, তো যেহেতু বিজয়ার পর এসছি আজ প্রথম, তো সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই আশা করছি খুব ভালোভাবে পুজো কাটিয়েছো, তাও একটু জানিও যে কেমন কাটলো তোমাদের পুজো। আ- আচ্ছা, আজকে ফার্স্ট কমেন্ট পেয়েছি আহ, সোহাগদার। Thank you so much, thank you so much for comment. कहाँ से हो ये भी बोल दीजिए। সমুদা জয়েন করেছেন, thank you so much. Thank you so much comment করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ, হুম, হুম।
Thank you so much. তোমরা কারা কারা কোন কোন জায়গা থেকে জয়েন করেছো আমাকে একটু কমেন্ট করে বলো। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, Saudi Arab, thank you so much, thank you, thank you so much. যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইভটা ডবল ট্যাপ করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আজকে অনেক দিন পর লাইভে এলাম, আর তোমাদের এতজনের কমেন্ট দেখে আমি খুব খুশি। তোমাদের যদি কিছু মাত্র ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও, যাতে আমি বুঝতে পারি যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে। Thank you so much. Bijoy Sardar, hi hi পরি। সাগর হালদার, সাগরদা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে দেখছেন। খুব কম সময়ের জন্য এলাম, আর আজকে আমরা একটা ট্যুরে যাচ্ছি। অবশ্যই যাতে ভালো করে ঘুরে আসতে পারি অবশ্যই কমেন্ট করে জানিও। ফাহিম ওয়াইটি হ্যালো, এক সুন্দর গান করো। Dipak Bhatt Rajgarh, thank you so much. আচ্ছা গান, যে তৃষা জাগিলে তোমারে হারাবো সে তৃষা আমার জাগায় না, দু লাইন করলাম। এটা একটা ভক্তিগীতি, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর তোমাদের রিকোয়েস্ট রাখতে পারলে আমার তো বেশ ভালো লাগে। আপনি কোথায় থাকেন? আমি থাকি Paschimbanga, Bankura, India. You are from? I am from India, West Bengal, district Bankura. Dipak Bhatt Rajkot, thanks, thank you so much. Rik Roy Chowdhury hello, thank you so much. আজ অনেক জনের কমেন্ট পেলাম, খুব ভালো লাগলো। তোমরা যারা যারা নতুন দেখছো অবশ্যই জয়েন করে যাও, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর ডবল ট্যাপ করে লাইক করতে একদম ভুলো না। কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। আজ অনেকদিন পরে লাইভে তোমাদের এতজনকে পেয়ে আমি খুব খুশি। কারা কারা আজ নতুন যুক্ত হলে অবশ্যই জানিও। আমাদের সবার তরফ থেকে, Roshnai shorts পরিবারের তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ লাইভটাতে জয়েন করার জন্য। আর সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। আহ তোমার দেশ কোথায়? আমার দেশ হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষ আমার দেশ। কেমন আছো বলো? আমি ভালো আছি নিতুদা, আপনি কেমন আছেন? আহ আমি ড্যান্স তো জানি না, গান গাও। আচ্ছা দিদি আপনার বাড়ি কোথায়? গান তো গাইলাম। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ রাজ্যে বাঁকুড়া জেলা। Thank you so much Rahul the, thank you so much, like করে দিয়েছি, thank you. Boni Chakraborty hi hello, কেমন আছেন? কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ডবল ট্যাপ করে লাইক করে দিও, সবাই ভিডিওটা ডবল ট্যাপ করে লাইক করে দিও। আর আজকে আমরা একটু বেরোচ্ছি একটা ট্যুরের জন্য, কোন জায়গা এখন রিভিল করছি না, তোমরা ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার মনে রাখবে যে কারা কারা আজকে কমেন্ট করছো। তো যারা ঠিক জায়গাটার নাম বলতে পারবে আমি কোনো একটা ভিডিওতে তোমাদের নামটা নেব, মানে যে বলতে পারবে তার নামটা। পার্সন দুনিয়া, thank you so much. Boni Chakraborty hello, your home? আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ জেলা। আর কে এস ডিজিটাল কিং পাগল, আচ্ছা বোম স্কোয়াড ভালো আছি, কেমন আছেন? বাকিরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখতে সুন্দর। Thank you Raj Roy hi.
চিকনি চামেলি, চিকনি চামেলি মুখস্থ নেই, শুনেছি, বেশ ভালো লাগে আমার গানটা। আচ্ছা, মেটিয়া বুরুজ থেকে বলছি, thank you so much. Bomb square নামটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সুন্দর, thank you so much. Hi আপু, হ্যালো, কোন জায়গা থেকে দেখছেন? তোমার পূজা কেমন কাটালে? আমার পূজা খুব ভালো কেটেছে এবারে, বাড়িতেই, আর একটু বেরিয়েছিলাম, তো বেশ ভালো কেটেছে বন্ধুদের সাথে, পরিবারের সাথে। Your name? My name is Roshnai. দিদি আপনার নাম কি? আমার নাম রোশনাই। আপনার নাম কি? আচ্ছা, পরপর তিনটে একই কমেন্ট, বা সবাইকে বললাম একবার করে, আমার নাম রোশনাই। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার চ্যানেল, আমাদের চ্যানেল Roshnai shorts চার হাজার জন সদস্য সংখ্যা পূরণ করেছে। আমার নতুন একটা ছোট্ট চ্যানেল, তো তোমরা আজকে যারা যারা যুক্ত হলে অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা কোন কোন জায়গা থেকে যুক্ত হয়েছো। কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? আমার বাড়ি ভারতবর্ষ। হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আটটা লাইক ডান, সঙ্গে সঙ্গে দশটা লাইক চাই, দশটা লাইক করে দিও। West Bengal, thank you so much. Puja কেমন কাটলো? খুব ভালো কেটেছে। আমার বাড়ি তোমার, আচ্ছা Abhi Ghosh, thank you so much. কোন জায়গা থেকে দেখছেন? বেরিয়ে গেছে বাবা পুকুরিয়া থেকে? হ্যাঁ হ্যাঁ, ওরা রাখো, একটু ভিতরে ঢুকে দাও। আচ্ছা, আমাকে বেরোতে হবে, পরে আবারও আসবো লাইভে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন লাইভে নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যেটা বলছিলাম যে একটা নতুন জায়গাতে ভিডিও আমি দেবো, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যে বলবে কমেন্টে ঠিক জায়গাটার নাম, তার সেই প্রথম ভিডিওটাতে তার নামটা আমি পরের ভিডিওতে নেবো, কেমন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ বি পজিটিভ, সবসময় আনন্দে থাকবে। আজকে আসি, বাই।
বেরা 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 বেরা।